তারুণ্যের জোয়ার তৈরি করেছে এই গোপালপুরের মাটিতে গণ অধিকার পরিষদ। বিগত সময় আপনারা দেখেছেন, ফ্যাসিবাদী স্বৈরাচারী আওয়ামী সরকারের আমলে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বারবার নির্যাতিত হয়েছে। এই গোপালপুরের মাটিতে কিন্তু আমাদের গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কারা নির্যাতিত পর্যন্ত হয়েছে। তারপরেও অন্যায়ের বিরুদ্ধে গণ অধিকার পরিষদের নেতাকর্মী কিন্তু বিন্দুমাত্র বিধবা হয়নি। গণ অধিকার পরিষদ এই গোপালপুর পৌরসভার বিভিন্ন বাজার এবং অলিগলিতে গণ অধিকার পরিষদের যে ২১ দফা কর্মসূচি লিফলেট বিতরণে গণমানুষের যে সাড়া পাচ্ছি, তারা গণ অধিকার পরিষদকে অনেক ভালোবাসে এবং তারা গণ অধিকার পরিষদকে সামনের দিকে এগিয়ে যেতে দেখতে চায়। আপনারা ইতিমধ্যে দেখে থাকবেন ২৪-এর যে গণঅভ্যুত্থান হয়েছে, এই গণঅভ্যুত্থানে গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর জেল কারা প্রিজন ভ্যান থেকে এবং হাতে হাত করা পড়া অবস্থায় যেরকম ভাবে ঘোষণা দিয়েছিল এই সরকার ৯০% পড়ে গেছে, বাকি ১০% ধাক্কা দিলে সরকার পড়ে যাবে। আপনারা আমরা সকলে মিলেমিশে কিন্তু বাকি ১০% ধাক্কা দিয়ে এই ফ্যাসিবাদী স্বৈরাচার আওয়ামী সরকারকে কিন্তু দেশ থেকে আমরা বিতাড়িত করেছি। তাই আমরা বলতে চাই, গণ অধিকার পরিষদ এদেশের প্রত্যেকটা পাড়া মহল্লায় অন্যায়, অবিচার, শোষণ, বৈষম্যের বিরুদ্ধে খুঁটি হিসাবে কাজ করছে। এমনকি আমরা অনতিবিলম্বে সরকারকে বলতে চাই, এই ফ্যাসিবাদী স্বৈরাচারী আওয়ামী সরকার ২,০০০-এর অধিক ছাত্র শ্রমিক জনতাকে হত্যা করা হয়েছে, এখনো পর্যন্ত আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করা হচ্ছে না। অনতিবিলম্বে আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করানো হোক। এবং সেই সাথে আমরা বলতে চাই, আপনারা ইতিমধ্যে দেখে থাকবেন ৫ আগস্টের পূর্বে এই গোপালপুরে ফ্যাসিবাদী আওয়ামী স্বৈরাচারী সরকারের ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগের সন্ত্রাসীরা যেরকম ভাবে এই গোপালপুরকে একটা দুর্নীতিবাজ সন্ত্রাসের ভয়রাজ্য তৈরি করেছিল এবং দুর্নীতিবাজে পরিণত করেছিল, চাঁদাবাজি ঘুষে পরিণত করেছিল, ৫ তারিখের পরেও কিছু নব্য দখলদার চাঁদাবাজ এখনো পর্যন্ত চাঁদা নিচ্ছে। আমরা সকলকে বলতে চাই, কেউ যদি ফ্যাসিবাদী স্বৈরাচারী আওয়ামী সরকারের ভূমিকা অবতীর্ণ হয়, তাহলে তাদের নব্য দখলদার চাঁদাবাজদের ভূমিকাও সে আওয়ামী লীগের মতো হবে। আমরা বলতে চাই, যারা এই ফ্যাসিবাদী স্বৈরাচারী আওয়ামী সন্ত্রাসীদের পুনর্বাসন করতে চাবে, তাদেরকে পুনর্বাসন করতে যাবে, তাদের বিরুদ্ধে গণ অধিকার পরিষদ ছাত্র শ্রমিক জনতাকে সাথে নিয়ে আন্দোলন গড়ে তুলবে। আপনারা দেখে থাকবেন, গণ অধিকার পরিষদ সারা দেশের ট্রাক মার্কায় ৩০০ আসনে প্রার্থী দেবে এবং এই গণ অধিকার পরিষদের ট্রাক মার্কা হবে আগামীতে অন্যায়, অবিচার, শোষণ, বৈষম্যের বিরুদ্ধে খুঁটি হিসাবে, মার্কা হিসাবে কাজ করবে। আজকে যারা জায়গায় উপস্থিত ছিলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ।